প্রায় সময় শুটিংয়ে অভিনেত্রীদের হেনস্থার কথা শোনা যায়, নতুনদের সঙ্গে বিষয়টি ঘটে বেশি। এরকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে বলিউডের চিরসবুজ অভিনেত্রী রেখারও। শুটিংয়ের সময় অনুমতি ছাড়াই রেখাকে চুম্বন করেছিল সহ অভিনেতা। টানা ৫ মিনিট ধরে চুম্বনে কান্নায় ভেঙে পড়েছিলেন অভিনেত্রী। ঘটনাটি ১৯৬৯ সালের। সে বছর অঞ্জনা সফর ছবির মাধ্যমে বি টাউনে নাম লেখান রেখা। প্রথম ছবিতেই ঘটে এরকম অপ্রত্যাশিত ঘটনা। তার সহশিল্পী ছিলেন তারকাশিল্পী বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। তিনি শুটিং চলাকালীন অনুমতি ছাড়াই চুম্বন করতে থাকেন অভিনেত্রীকে। এ প্রসঙ্গে রেখার জীবনী রেখা the untold স্টোরিতে বলা হয়েছে, দৃশ্যে রোমান্স করার কথা থাকলেও বিশ্বজিৎ হঠাৎ করে ৫ মিনিট ধরে তাকে চুম্বন করতে থাকেন। সে সময় তার বয়স ছিল মাত্র ১৫, আর বিশ্বজিৎ ছিলেন ৩২ বছরের প্রাপ্তবয়স্ক অভিনেতা। ঘটনাটি ঘটে ক্যামেরার সামনে, কিন্তু উপস্থিত কেউই থামাতে আসেননি, না পরিচালক, না কলাকৌশলী, বরং সবাই চুপচাপ দেখছিলেন। পর্দার আড়ালে নিরাপত্তাহীনতায় এই অভিনেত্রী হতভম্ব ও মানসিকভাবে ভেঙে পড়ে রেখা। শুটিং সেটেই কান্নায় ভেঙে পড়েছিলেন তিনি। মাত্র ১৫ বছরে বলিউডে যাত্রা শুরু রেখার। অভিষেকেই অনাকাঙ্ক্ষিত আচরণের শিকার হন তিনি। যদিও পরে নিজেই হয়ে ওঠেন ইন্ডাস্ট্রির আইকন। এখনকার অনেক তারকাই তাকে আদর্শ হিসাবে মানেন।